জয় শ্রী রাধেকৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সবসময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধেকৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত যাত্রার দিকে। প্রিয় আত্মা, জানো কি তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু বাইরের পৃথিবী নয়, বরং তোমার নিজের মনের ভিতরে জন্ম নেওয়া অতিরিক্ত চিন্তা। মানুষ যখন প্রতিটি মুহূর্তে ভবিষ্যতের চিন্তা, অতীতের আফসোস অথবা অজানা ভয়ের মধ্যে ডুবে যায়, তখন তার হৃদয় শান্তি হারিয়ে ফেলে। আমি গীতায় বলেছিলাম, যিনি মনকে জয় করেছেন তিনি প্রকৃত বন্ধুত্ব লাভ করেন, আর যিনি মনকে জয় করতে পারেননি তার মনই তার সবচেয়ে বড় শত্রু। অতিরিক্ত চিন্তার মূল কারণ কি? অতিরিক্ত চিন্তার মূল কারণ হল অবিশ্বাস। তুমি নিজের উপর বিশ্বাস হারাও, তুমি ঈশ্বরের পরিকল্পনার উপর সন্দেহ করো, তুমি ভাবো সবকিছু তোমাকেই নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু প্রিয়, আমি তোমাকে বলছি, জীবনের প্রতিটি মুহূর্ত আমার ইচ্ছা ছাড়া ঘটে না। তুমি যতই হিসাব কষো, যতই ভবিষ্যৎ আঁকো, ততই তোমার হৃদয় ভয় ও দুশ্চিন্তায় ভারী হবে। মুক্তির পথ কি? বর্তমানে বাঁচো। আমি বলেছিলাম, কর্ম করার অধিকার তোমার আছে, কিন্তু ফলের প্রতি আসক্তি তোমার নয়। ভবিষ্যতের ফল নিয়ে অতিরিক্ত ভাবনা বন্ধ করো। শুধু তোমার কর্মে মন দাও, মনকে শুদ্ধ করো। অতিরিক্ত চিন্তা আসে যখন মন অস্থির থাকে। প্রতিদিন আমার নাম স্মরণ করো, শ্বাসের সঙ্গে আমার মন্ত্র উচ্চারণ করো, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এভাবে মনের ঘূর্ণি থেমে যাবে। শরণাগত হও। আমি প্রতিশ্রুতি দিয়েছি, যে আমার কাছে আত্মসমর্পণ করে তাকে আমি সকল ভয় থেকে রক্ষা করি। অতিরিক্ত চিন্তা মানে তুমি এখনো মনে মনে বোঝো যে সবকিছু তোমার হাতেই নির্ভর করছে, অথচ সত্য হল সবই আমার হাতে। প্রকৃতিকে দেখো, নদী যেমন নিরন্তর বয়ে চলে, আকাশ যেমন সবকিছুকে ধারণ করে, তেমনি তোমার জীবনও একটি প্রবাহ। তুমি শুধু ভেসে চলো, আমি নৌকার মাঝি। অতিরিক্ত চিন্তা তোমাকে কি থেকে বঞ্চিত করে? এটি তোমার বর্তমান আনন্দ কেড়ে নেয়, এটি তোমার শরীরে রোগ সৃষ্টি করে, এটি তোমার সম্পর্ক দুর্বল করে, এটি তোমার আত্মাকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। আমার শিক্ষা মনে রেখো, যখন তোমার মন অতিরিক্ত চিন্তায় ভরে যাবে, তখন একবার চোখ বন্ধ করে ভাবো, আমি কৃষ্ণের সন্তান, তিনি সব জানেন, আমি শুধু তার খেলায় একজন অংশগ্রহণকারী।
তখনই তোমার হৃদয়ে শান্তি নেমে আসবে। প্রিয় আত্মা, অতিরিক্ত চিন্তা ত্যাগ করো, কারণ তোমার ভবিষ্যৎ আমি লিখে রেখেছি। তুমি শুধু তোমার কর্ম করো, ভক্তিতে ডুবে থেকো আর আমার উপর আস্থা রাখো। মনে রেখো, যেখানে ভক্তি আছে সেখানে ভয় নেই, যেখানে কৃষ্ণ আছেন সেখানে দুশ্চিন্তার স্থান নেই। আত্মা, আমি জানি তুমি মাঝে মাঝে এতটাই চিন্তার জালে জড়িয়ে পড়ো যে রাতের ঘুম ভেঙে যায়, মনে হয় যেন পৃথিবীর সমস্ত বোঝা শুধু তোমার কাঁধেই চাপানো হয়েছে। তোমার মনের এই অস্থিরতাকে তুমি অতিরিক্ত চিন্তা বলো, কিন্তু আসলে এটি হলো অবিশ্বাস, ভয় আর আসক্তির মিশ্রণ। আমি গীতায় বলেছিলাম, চিন্তা চিন্তা করে মানুষ নিজের শক্তি নষ্ট করে, ভয় ভয় করে সাহস হারায়, আর সন্দেহ সন্দেহ করে জ্ঞান হারায়। তুমি যদি শান্তি খুঁজতে চাও, তবে তোমাকে শিখতে হবে চিন্তার সঠিক ব্যবহার। চিন্তা যেন দিকনির্দেশক হয়, শৃঙ্খল নয়। অতিরিক্ত চিন্তার মূল কারণ। অতিরিক্ত চিন্তা আসলে জন্ম নেয় তিনটি বড় কারণে। অতীতের আফসোস, তুমি ভাবো, আমি যদি ওভাবে না করতাম তাহলে আজ এই সমস্যা হতো না। কিন্তু প্রিয়, অতীত আর ফিরে আসবে না। তুমি শুধু শিক্ষা নিতে পারো, কিন্তু অতীত বদলাতে পারো না। ভবিষ্যতের ভয়, তুমি ভাবো আগামীকাল কি হবে, যদি ব্যর্থ হই, যদি হারাই। কিন্তু ভবিষ্যৎ তো এখনো আসেনি। অতিরিক্ত চিন্তা মানে তুমি এমন কিছুর জন্য কাঁদছ যা হয়তো কখনো ঘটবেই না। বর্তমানের অবিশ্বাস, তুমি বর্তমান মুহূর্তে বিশ্বাস রাখতে পারছ না, অথচ আসল শক্তি, আসল জীবন, আসল ঈশ্বর সবই বর্তমানেই আছে। কেন তোমার মন অতিরিক্ত ভাবে? মানুষ ভাবে সে যদি বারবার চিন্তা করে তবে হয়তো সব সমস্যার সমাধান বের করতে পারবে। কিন্তু সত্য হলো, বেশি ভাবলেই মন আরও জটিল হয়ে যায়। যেমন একটি সুতোর গিঁট যদি তুমি টানতে টানতে খুলতে চাও, তা আরও শক্ত হয়ে যায়। অতিরিক্ত চিন্তা ঠিক তেমনই, এটি সমস্যার সমাধান দেয় না, বরং সমস্যাকে আরও কঠিন করে তোলে। কৃষ্ণের শিক্ষা, কিভাবে মুক্তি পাবা? বর্তমানের সাধনা করো। আমি গীতায় বলেছি, কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না। তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, আমি ফল ঠিক করে দেব। যে ব্যক্তি তার কর্মকে ভগবানের উদ্দেশ্যে করে, তার মন কখনো অতিরিক্ত চিন্তায় ভরে না। ভক্তি ও নামস্মরণে মন বেঁধে রাখো। মনে রেখো, মনের দুটি কাজ, ভেবে চলা আর ভ্রান্ত হওয়া। যদি মনকে খালি ছেড়ে দাও, এটি হাজারো দুশ্চিন্তায় ভরে যাবে। কিন্তু যদি মনকে ভগবানের নামের সঙ্গে বেঁধে রাখো, তবে তা শান্ত হবে। দিনে কিছুক্ষণ সময় নিয়ে শুধু বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তখন তোমার অস্থির মন শান্ত সমুদ্রের মতো হয়ে যাবে। শরণাগত হও। আমি প্রতিশ্রুতি দিয়েছি, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ। তুমি যদি সত্যিই আমার কাছে নিজেকে সমর্পণ করো, তবে তোমাকে আর কোনো ভয় বা চিন্তার বোঝা বহন করতে হবে না।
প্রকৃতির থেকে শিক্ষা নাও। সূর্য ওঠে, আবার অস্ত যায়। নদী বয়ে চলে, আবার সমুদ্রে মিশে যায়। গাছ পাতা ঝরে আবার নতুন পাতা গজায়। এই মহাবিশ্বের প্রতিটি অংশ নিজস্ব ছন্দে চলছে। তুমি কি কোনোদিন দেখেছ আকাশ অতিরিক্ত চিন্তা করছে? না প্রিয়, কারণ তারা জানে সবকিছু মহাজাগতিক নিয়মে চলছে। তেমনি তোমার জীবনও চলছে আমার নিয়মে। অতিরিক্ত চিন্তার ক্ষতি: এটি তোমার স্বাস্থ্য নষ্ট করে, মাথা ব্যথা, অনিদ্রা, হৃদরোগের কারণ হয়। এটি তোমার সম্পর্ক ভেঙে দেয়, কারণ তুমি সর্বদা দুশ্চিন্তায় ডুবে থাকো, ভালোবাসা দিতে পারো না। এটি তোমার আত্মাকে দূরে সরিয়ে দেয়, কারণ তুমি আমাকে ভুলে গিয়ে শুধু নিজের দুশ্চিন্তাকে গুরুত্ব দাও। এটি তোমার আনন্দ কেড়ে নেয়, বর্তমান মুহূর্তকে বিষে ভরে দেয়। শান্তির পথ: ধ্যান করো, প্রতিদিন 10 মিনিট আমার রূপ কল্পনা করো। দেখো আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, তোমার মাথায় হাত রেখেছি। অনুভব করো, সব দুশ্চিন্তা ধীরে ধীরে আমার কাছে চলে যাচ্ছে। বিশ্বাস রাখো, আমি তোমার ভাগ্যে যা লিখেছি সেটাই ঘটবে। তুমি বেশি ভেবে তা বদলাতে পারবে না। তোমার কর্তব্য হলো শুধু চেষ্টা করা, বাকিটা আমি দেখব। কৃতজ্ঞ হও। অতিরিক্ত চিন্তা তখনই আসে যখন তুমি যা নেই তার জন্য কাঁদো। কিন্তু যদি তুমি প্রতিদিন সকালে কৃতজ্ঞতা প্রকাশ করো, হে কৃষ্ণ, তুমি আজও আমাকে জীবন দিয়েছ, নিঃশ্বাস দিয়েছ, পরিবার দিয়েছ, তাহলে তোমার মন আনন্দে ভরে যাবে। একটি ছোট গল্প। একদিন অর্জুন আমাকে বলল, মাধব, আমার মন থামাতে পারছি না, এটি তো পাগল ঘোড়ার মতো ছুটছে। তখন আমি বলেছিলাম, হে অর্জুন, মনকে নিয়ন্ত্রণ করতে হলে তুমি এর লাগাম আমায় দাও। যেমন রথচালক ঘোড়াকে সামলায়, তেমনি আমি তোমার মনকে শান্ত করব। তুমি শুধু আমার উপর ভরসা করো। আজও আমি তোমাকে একই কথা বলছি, তোমার মন যদি দুশ্চিন্তার ঘোড়ার মতো ছুটে চলে, তবে তার লাগাম আমায় দাও, আমি সেটিকে শান্তির পথে নিয়ে যাব। প্রিয় আত্মা, অতিরিক্ত চিন্তা মানে হলো তুমি ভবিষ্যৎকে নিজের হাতে রাখতে চাইছ, কিন্তু মনে রেখো, ভবিষ্যৎ আমার হাতে, তোমার নয়। তুমি শুধু চেষ্টা করো, প্রেমে ভরসা রাখো আর আমার নাম জপে যাও। যদি তুমি সত্যিই আমাকে হৃদয়ে ধারণ করো, তবে আমি তোমাকে এমন শান্তি দেব যা কোনো চিন্তা, কোনো ভয়, কোনো দুশ্চিন্তা কখনো ভাঙতে পারবে না। যেখানে কৃষ্ণ আছেন সেখানে শান্তি আছে, যেখানে বিশ্বাস আছে সেখানে চিন্তা নেই, যেখানে ভক্তি আছে সেখানে ভয় নেই। চিন্তা থেকে মুক্তির সোনালী পথ। প্রিয় আত্মা, তুমি জানো এই মানব জীবন একটি অদ্ভুত যাত্রা। মানুষ প্রায়শই ভাবে তার সমস্ত কষ্ট, অশান্তি ও ভয়ের কারণ বাইরের পৃথিবী, মানুষ, পরিস্থিতি কিংবা ভাগ্য। কিন্তু সত্য হল, মানুষের সবচেয়ে বড় শত্রু হল তার নিজের অতিরিক্ত চিন্তা শক্তি। অতিরিক্ত চিন্তা হল এক অদৃশ্য কারাগার, যা তোমাকে এমনভাবে বেঁধে রাখে যে তুমি স্বাধীন থেকেও আসলে স্বাধীন নও।
তোমার শরীর হয়তো বসে আছে, কিন্তু তোমার মন দৌড়ে চলেছে এক অজানা ভবিষ্যতের দিকে, কখনো ছুটছে অতীতের দিকে। ফলে তুমি বর্তমানের অমূল্য রত্ন হারিয়ে ফেলছ। আমি গীতায় বলেছিলাম, উদ্ধরেদাত্মনাত্তান নাত্তান মোক্ষাদয়ের আত্মৈব হসত্তন বন্ধুর আত্মৈব রিপুরাত্মন। অর্থাৎ মনকে জয় করলে মনই তোমার বন্ধু হয়, আর যদি মনকে নিয়ন্ত্রণ করতে না পারো তবে মনই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। অতিরিক্ত চিন্তার প্রকৃতি। অতিরিক্ত চিন্তা মানে হল বারবার একটি সমস্যা নিয়ে ভাবা, অথচ সমাধান না পাওয়া। ভবিষ্যতের অজানা ভয় কল্পনা করে নিজেকে দমিয়ে রাখা, অতীতের ভুল বা হারানো সুযোগ নিয়ে আফসোস করা। এটি অনেকটা এমন যেন তুমি একটি রোদেলা দিনে জানালার পর্দা টেনে ঘরে বসে কাঁদছ যে কেন আলো আসছে না, অথচ আলো তো বাইরে আছে, কিন্তু তুমি নিজেই তাকে ঢেকে রেখেছ। কেন অতিরিক্ত চিন্তা জন্ম নেয়? নিয়ন্ত্রণের ভ্রান্তি। তুমি ভাবো জীবনের প্রতিটি ঘটনা তোমাকেই নিয়ন্ত্রণ করতে হবে, অথচ আমি বলেছি কর্মণ্যে ধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার অধিকার আছে শুধু কর্মে, ফলের উপর নয়। ফল আমার হাতে। আসক্তি, যার প্রতি তুমি আসক্ত তার হারানোর ভয় তোমাকে বারবার চিন্তায় ফেলে। যদি তুমি শিখে যাও সবই অস্থায়ী, সবই কৃষ্ণের দান, তাহলে অতিরিক্ত চিন্তা তোমার মন থেকে দূরে সরে যাবে। বিশ্বাসের অভাব। যখন তুমি আমার উপর ভরসা হারাও তখনই দুশ্চিন্তা তোমার মনে বাসা বাঁধে। ভক্তি আর বিশ্বাসই হল চিন্তামুক্ত জীবনের মূল চাবি। অতিরিক্ত চিন্তার ক্ষতি। শারীরিক ক্ষতি, মাথা ব্যথা, অনিদ্রা, রক্তচাপ, হৃদরোগ ইত্যাদির বড় কারণ হল দুশ্চিন্তা। মানসিক ক্ষতি, আনন্দ, সৃজনশীলতা, আত্মবিশ্বাস সব হারিয়ে যায়। আধ্যাত্মিক ক্ষতি, যে মন সর্বদা অস্থির, সে মন ভগবানের ধ্যানে স্থির হতে পারে না। সম্পর্কের ক্ষতি, তুমি সবসময় চিন্তিত থাকলে অন্যদের প্রতি ভালোবাসা, ধৈর্য ও সহমর্মিতা দিতে পারবে না। কৃষ্ণের পথ কিভাবে মুক্তি পাবা? বর্তমানের সাধনা। প্রিয় আত্মা, বর্তমান মুহূর্তই সত্য। অতীত চলে গেছে, ভবিষ্যৎ আসেনি। তাই আমি বলি, বর্তমানে কর্ম করো, বাকিটা আমার উপর ছেড়ে দাও। নামস্মরণ ও ভক্তি। যখনই তোমার মন দুশ্চিন্তায় ডুবে যাবে, তখন আমার নাম উচ্চারণ করো। আমার নামই হল শান্তির অমৃত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যে মন নামস্মরণে ডুবে যায়, সেখানে চিন্তার কোনো ঠাঁই থাকে না। ধ্যানের চর্চা। প্রতিদিন কিছুক্ষণ আমার রূপ কল্পনা করো। ভাবো, আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, তোমার মাথায় হাত রেখে বলছি, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। তখন তুমি বুঝবে তোমার দুশ্চিন্তা আসলে কতটা ছোট আর ক্ষণস্থায়ী। শরণাগত হও। আমি প্রতিশ্রুতি দিয়েছি, অহংতা সর্বপাপে মোক্ষয়িষ্যামি মা শুচ। তুমি শুধু আমার কাছে শরণাগত হও, আমি তোমাকে সব ভয়, সব পাপ, সব দুশ্চিন্তা থেকে মুক্তি দেব।
বাস্তব উপমা, ধরো তুমি একটি নৌকায় বসে আছো, নদী পার হতে হবে। তুমি ভয় পাচ্ছ যদি নৌকা ডুবে যায়, যদি মাঝি সঠিকভাবে না চালায়, যদি ঝড় আসে। কিন্তু প্রিয় মাঝি যদি আমি হই, তবে তুমি কেন ভয় পাচ্ছ? অতিরিক্ত চিন্তা মানে হলো তুমি মাঝিকে বিশ্বাস না করে নিজেই দাঁড় বাওয়ার চেষ্টা করছো, অথচ তোমার কাজ শুধু বসে থাকা আর যাত্রা উপভোগ করা। একটি ছোট গল্প। একজন ভক্ত প্রতিদিন আমার কাছে প্রার্থনা করত, প্রভু আমার চিন্তা দূর করো। আমি তাকে স্বপ্নে বললাম, তুমি যখনই চিন্তায় ডুবে যাও তখন মনে করো তুমি ছোট্ট একটি শিশু, আর আমি তোমাকে কোলে নিয়েছি। শিশুটি কি কোনোদিন চিন্তা করে? সে শুধু তার মায়ের বুকে নিশ্চিন্ত থাকে। তুমিও তেমনি আমার বুকে নিশ্চিন্ত থাকো। সেই দিন থেকে সে ভক্ত আর কখনো অতিরিক্ত চিন্তা করেনি। অতিরিক্ত চিন্তামুক্ত জীবনের লক্ষণ। মন শান্ত থাকবে, ঘুম হবে নিরুদে, তোমার মুখে আনন্দ ও করুণার আলো ফুটে উঠবে। তুমি প্রতিটি পরিস্থিতিতে বলবে, যা ঘটে ভালোই ঘটে, কৃষ্ণের ইচ্ছাতেই ঘটে। প্রিয় আত্মা, অতিরিক্ত চিন্তা মানে হলো তুমি আমার জায়গায় নিজেকে বসাতে চাইছ, কিন্তু মনে রেখো আমি ভগবান, তুমি ভক্ত। তুমি চেষ্টা করবে, কর্ম করবে, কিন্তু সবকিছুর নিয়ন্ত্রণ আমার হাতে ছেড়ে দাও। যেখানে বিশ্বাস আছে সেখানে দুশ্চিন্তা নেই, যেখানে কৃষ্ণ আছেন সেখানে ভয় নেই, যেখানে ভক্তি আছে সেখানে শান্তি আছে। তুমি যে সমস্যার মধ্যে ডুবে আছো তা কোনো বাইরের শত্রু নয়, তা হলো তোমার নিজের মন। মন যখন নিয়ন্ত্রিত হয় না তখনই তা অতিরিক্ত চিন্তার দানব হয়ে ওঠে। এই দানব তোমাকে দিনের বেলায় শান্তি দেয় না, রাতে ঘুম কেড়ে নেয়, সম্পর্কের সৌন্দর্য ম্লান করে দেয় এবং আত্মার শক্তিকে দুর্বল করে দেয়। আমি গীতায় বারবার বলেছি, যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বিজয়ী। কিন্তু হায়, মানুষ হাজার যুদ্ধ জেতে, ধন সম্পদ জিতে আনে, পৃথিবী জয় করে, অথচ নিজের মনকে জয় করতে পারে না। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।